ডিসেম্বরের 29 তারিখ গিয়েছিলাম স্কুলে বাচ্চাদের রেজাল্ট আনার জন্য। যদিও বাচ্চাদের উপর দিয়ে অনেক দখল গিয়েছে, দীর্ঘদিন পরীক্ষা না থাকার কারণে এই পরীক্ষাতে তাদের উপর খুব বেশি প্রেশার পড়েছিল। তারপরেও আলহামদুলিল্লাহ বাচ্চারা পরীক্ষা দিয়েছে, রেজাল্ট এনেছে। যেটুকু রেজাল্ট আশা করা ছিল আলহামদুলিল্লাহ তার থেকে ভালো করেছে বাচ্চারা। অনেক কষ্ট করে অনেক পরিশ্রম নিয়ে তারা পরীক্ষাটা দিয়েছে, কারণ সিলেবাসটা খুব অল্প সময়ে তারা শেষ করতে পেরেছে। প্রতি বছরের নেই, এবছরও বাচ্চাদের আবদার ছিল, পরীক্ষা হয়েছে, রেজাল্ট দিয়েছে, 31st night আমরা একটা পিকনিক করব। আমরা কয়েকজন প্রতিবেশী মিলে সেটারই আয়োজনে লেগে গিয়েছি। আসসালামু আলাইকুম, আমি কোহিনুর মন, চান্দগাঁও আবাসিক, চট্টগ্রাম থেকে। দূরে কাছে সবাইকে স্বাগত জানিয়ে our activity and blog channel থেকে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করি সবার অনেক ভালো লাগবে। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিও দিতে খুব বেশি দেরি হচ্ছে ইদানিং। পরিবারে আমার এখন বিয়ের ধুম পড়েছে। ফ্যামিলিতে অনেকজন বিদেশ থেকে এসেছে, বিয়ে করবে বলে, বিয়ে করাবো বলে। কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, আমার দেবরের আক্ত হয়েছিল, তার রিসেপশন এখনও হয় নাই। এর মধ্যে আমার ভাসুরের ছেলের বিয়ে সম্পন্ন হলো। আমি বাড়ি থেকে ঘুরে আসলাম বিয়ে শাদি খেয়ে। এখন আমার দেবরের রিসেপশনের জন্য ওয়েট করছি, ওটার জন্য আবার বাড়িতে যেতে হবে। আরেকটা দেবরের জন্য মেয়ে দেখা হচ্ছে, সেটা মেয়ে দেখা যদি সম্পন্ন হয়, যদি আল্লাহ মিলিয়ে দেন, তাহলে ওটার জন্য আবার বাড়িতে যেতে হবে। এখন শহর বাড়ি বাড়ি শহর করে করে আমার দিন পার হচ্ছে। গ্রামে কিন্তু খুব শীত পড়ছে, শহরে তেমন একটা শীত নেই। আমি আজকে বাড়ি থেকে চলে আসছি, এসে ভয়েস ওভার দিচ্ছি। ভিডিওটা কিন্তু আমার 2024 সালে করা, এখন 25 সালে এসে আমার ভয়েস ওভার দেওয়া। তো যে রেসিপিটা আমি করছি ওটা হচ্ছে চিকেন টিক্কা রেসিপি। রেসিপি আজকে ফুল ভয়েসে আমি শেয়ার করছি না, দেখে কে কতটুকু বুঝতে পারছেন আমি জানি না। আমি চিন্তা করছি এটার একটা রেসিপি আপনাদের সাথে আমি ফুল শেয়ার করব, কি কি দিয়েছি, কত কেজি মুরগির সাথে কি কি মশলা কি পরিমাণ দিতে হয়, সেটা আপনাদের যদি দরকার হয় প্লিজ কমেন্টে জানাবেন, আমি রেসিপি দিব ইনশাল্লাহ। রান্নাটা কম বেশি আমরা সবাই পারি, এক একজনের রান্নার ধরন এক এক ধরনের হয়ে থাকে। আমারটা অন্যজনের সাথে মিলবে না, অন্যজনেরটা আমার সাথে হয়তো মিলবে না। তো আমি যেভাবে সহজভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। প্রিয় ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন চিকেন টিক্কা বা গ্রিল বলেন, তন্দুরি চিকেন বলেন, ওটারই রেসিপি করার জন্য যে মশলাটা তৈরি করা দরকার ওটা হয়ে গিয়েছে। এখন মুরগির সাথে ভালোভাবে মেখে এটা ম্যারিনেট করে দিব। রাতের বেলা এটাকে ফ্রাই করা হবে, এখন সকাল। তো পরের ভিডিও নিয়ে আপনাদের সাথে ফুল রেসিপি নিয়ে অবশ্যই ইনশাল্লাহ আসবো।
প্রিয় ভিউয়ার্স, আজকে আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা প্রেস করে রাখবেন, তাতে করে আমার চ্যানেলের নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের ফোনেই যাবে। আর অলরেডি এই কাজটা যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আমার সব মুরগি মাখানো হয়ে গিয়েছে। এখন এটাকে মেরিনেশনে রেখে দিব। যত বেশি ম্যারিনেট করে রাখা যায় ততটাই সফট হয়, মাংসটা খেতে ততটাই মজা হয়। নতুন বছরে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমার ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।